ষোলোই ডিসেম্বর দেশের সকল আনঅফিসিয়াল স্মার্টফোনগুলো বন্ধ করে দেওয়া হবে। এক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। সো আপনি কিন্তু খুব সহজেই জানতে পারবেন আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। এটি চেক করার জন্য ফোন থেকে ডায়াল প্যাড অ্যাপসটা ওপেন করবেন, টাইপ করবেন star hash zero six hash, দেখতে পারবেন আইএমইআই নাম্বার শো হবে। যে কোনো একটা আইএমইআই নাম্বার এখান থেকে কপি করে নেবেন। এবার একটি মেসেজ সেন্ড করতে হবে। মেসেজটি সেন্ড করার জন্য ফোন থেকে মেসেজ অ্যাপসটা ওপেন করবেন। এবার এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টার্ট চ্যাট, এই অপশনে টাচ করবেন। এবার এখানে আপনাকে একটি নাম্বার লিখে দিতে হবে, যে নাম্বারটি হচ্ছে বাংলাদেশের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অর্থাৎ বিটিআরসির। এখানে আপনারা লিখে দিবেন one six zero zero two. Then এবার এখানে আপনাকে মেসেজটি লিখতে হবে। মেসেজ লেখার সময় আপনারা লিখে দিবেন কে ওয়াই ডি স্পেস এবং সেই আইএমইআই নাম্বারটি এখানে পেস্ট করে দিবেন। এবার এখান থেকে সেন্ড অপশনে টাচ করলে কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে একটি ফিরতি মেসেজ পাঠানো হবে এবং মেসেজে লেখা থাকবে আপনার ফোনটি বিটিআরসির ডেটাবেজে আছে কিনা। যদি আপনার ফোনটি বিটিআরসির ডেটাবেজে পাওয়া যায় তাহলে আপনার ফোনটি অফিসিয়াল, আর যদি বিটিআরসির ডেটাবেজে আপনার ফোনটি না পাওয়া যায় তাহলে আপনার ফোনটি আনঅফিসিয়াল। সো এভাবেই আপনারা বুঝতে পারবেন আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। এখন বলি ভাই, ষোলোই ডিসেম্বর কাদের ফোন বন্ধ হচ্ছে এ বিষয়ে আমাদের চ্যানেলে খুব শীঘ্রই ভিডিও আছে। ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন।